ল্যাপটপ, কম্পিউটার এবং আইফোনে সরাসরি ক্রিকেট খেলা লাইভ আপনারা কিভাবে দেখবেন তা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বেশিরভাগ লোকে কমেন্ট করেছেন ল্যাপটপ, কম্পিউটার এবং আইফোনে খেলার লাইভ কিভাবে দেখব। তো আজকে আমি আপনাদেরকে এমনই 6টা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যে 6টা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই ল্যাপটপ, কম্পিউটার এবং আইফোনে সরাসরি খেলা লাইভ দেখতে পারবেন। তো আর বেশি কথা না বলে চলে যাব মূল ভিডিওতে। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন চলুন আপনাদেরকে সেই 6টা ওয়েবসাইট দেখাচ্ছি, যেটার সাহায্যে আপনারা খুব সহজেই ল্যাপটপ, কম্পিউটার এবং আইফোনে সরাসরি খেলা লাইভ দেখতে পারবেন একদম বিনামূল্যে। তো এর মধ্যে থেকে আমরা 1 নম্বরে রেখেছি বাইস্কোপ। এই বাইস্কোপ ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই ল্যাপটপ, কম্পিউটার এবং আইফোনে সরাসরি খেলা লাইভ দেখতে পারবেন। তারপরে আমরা 2 নম্বরে রেখেছি স্টার জেড প্লে। এই স্টার জেড প্লে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই ল্যাপটপ, কম্পিউটার এবং আইফোনে সরাসরি খেলা লাইভ দেখতে পারবেন। তারপরে আমরা 3 নম্বরে রেখেছি ফ্যানকোড। আপনারা এই ফ্যানকোডের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু খুব সহজেই ল্যাপটপ, কম্পিউটার এবং আইফোনে সরাসরি খেলা লাইভ দেখতে পারবেন। 4 নম্বরে রয়েছে টি স্পোর্টস। আপনারা কিন্তু এটার সাহায্যেও খুব সহজেই ল্যাপটপ, কম্পিউটার এবং আইফোনে সরাসরি খেলা লাইভ দেখতে পারবেন। তারপরে 5 নম্বরে হচ্ছে টফি। আপনারা কিন্তু টফি থেকে খুব সহজেই ল্যাপটপ, কম্পিউটার এবং আইফোনে সরাসরি খেলা লাইভ দেখতে পারবেন। ফাইনালি বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যে 5টা ওয়েবসাইট দেখালাম, এই 5টা ওয়েবসাইটের থেকে ভালো হচ্ছে NLF। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই ক্রিকেট খেলা সরাসরি লাইভ দেখতে পারবেন ল্যাপটপ, কম্পিউটার এবং আইফোনে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। আপনারা যদি টি স্পোর্টস, টফি এই দুইটা অ্যাপসের মাধ্যমে যদি লাইভ দেখেন তাহলে কিন্তু আপনাদেরকে সাবস্ক্রিপশন কিনতে হবে। তাই আপনারা অবশ্যই খেলা দেখতে হলে টি স্পোর্টস এবং টফি বাদে যে 4টা ওয়েবসাইট আপনাদেরকে দেখালাম, আপনারা অবশ্যই সেই ওয়েবসাইটের মাধ্যমেই ল্যাপটপ, কম্পিউটার এবং আইফোনে সরাসরি খেলা লাইভ দেখবেন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।